Assalamu alaikum, Sidratul Alisha vlog। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুরুতেই একটা কথা জানিয়ে দিই, সেই কথাটা হচ্ছে যে আমার অনেক vlog video রয়ে গেছে যেগুলো এখনও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। কিভাবে শেয়ার করব বলো তো? রমজানের ভিডিওটাই তো অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, মানে দেখা যাচ্ছে 25 দিয়ে গেছি, 26 দিয়ে গেছি, কিন্তু 14, 15 এগুলো দেওয়া হয়নি, এরকম এত video জমে গেছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করছি 14ই রমজানের একটা video. আমরা এতদিন বাসায় ছিলাম না, এর জন্য দেখা যায় video এডিট করতে পারিনি, অনেক প্রবলেম দেখা দিচ্ছিল। তো যাই হোক, আজকে তোমাদের সাথে মানে নিয়ে হাজির হলাম একটা video blog. তো আম্মু যে চিপসগুলো কেটে রেখেছিল, তোমাদের দেখিয়েছিল কিভাবে করেছে, এগুলো না আর একটু শুকানোর দরকার ছিল, বাট আম্মু খুব তাড়াতাড়ি উঠিয়ে ফেলেছে। যাই হোক, তাও ভেজেছে, ভালোই লেগেছিল খুব। এই দেখো ফুলে গেছে। যদি আর একটু শুকতো না তাহলে কী হতো যে খুব তাড়াতাড়ি মানে ফুটে উঠতো, চিপসগুলো তাড়াতাড়ি হতো, এরকম আর কি, ভালো খেতে লাগতো। যাই হোক, চিপস ভাজা হয়ে গেছে। এখন আম্মু হচ্ছে বেসন রেডি করে রেখেছিল, আর কি বলে এটাকে, বেগুনি, এগুলো কিন্তু আম্মু কেটে নিয়েছে। আলু চপ তৈরি করবে, ডিম চপ। এই দেখো এখন হচ্ছে আম্মু এক এক করে বেসনে দিয়ে বেগুনিগুলো আগে ভেজে নেবে, দেখতে থাকো। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এতদিন video দেওয়া হয়নি অনেক কিছুর কারণে, তো আজকে তোমাদের সাথে এগুলো শেয়ার করব। ভাবছি কিভাবে শেয়ার করব, মানে এত video জমে গেছে, আমি কি করে দিব। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে প্রায়, তো আম্মু এখন এগুলো উঠিয়ে নেবে। আর এখন আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে যেহেতু বিকাল টাইম ছিল, তাও কেমন জানি রোদ রোদ ভাব ছিল, ভালোই লাগছিল, বাট একটু গরম পড়েছিল হয়তো সেই দিন। এখন হচ্ছে আম্মু কি ভাজবে দেখো, সম্ভবত এগুলো হচ্ছে আলু চপ। তা আলু চপগুলো ভেজে নেবে, এরপর ডিম চপ, এরকম করে সকল কিছু ভেজে নেবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আজকে আমার খালামণি, মানে আমি মামুনি বলে ডাকি, তো মামুনি, বড় মামুনি আর হচ্ছে প্রেমা আমার খালাতো বোনের মেয়ে, অ্যান্ড হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড, তো দুটোই বলতে গেলে। তো ওরা এসেছে, তো আম্মু এটার জন্যই আরও বেশি করে নাস্তা বানানোর চেষ্টা করছে, মানে ইফতার আর কি। তো এই দেখো।
আমি এইগুলো video করতে করতে চলে গিয়েছিলাম কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিতে, যেহেতু আজকে ধুবে কাপড়গুলো। তো আম্মু পাউডার দিয়ে দিয়েছিল আর আমি জামা কাপড়গুলো রেখে দিচ্ছিলাম। এখন হচ্ছে এইগুলো আবার video করতে চলে আসলাম। এতক্ষণ আলু চপগুলো দিচ্ছিল, এখন হচ্ছে ডিম চপগুলোও দিয়ে দিয়েছে। মনে হয় ডিম চপগুলো আগে দিয়েছে আর আলু চপ পরে দিয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা সেরকম একটা বড় করব না, ছোট video করব, কারণ তোমরা বড় video করলে একদমই দেখো না, তো ছোট video করি। তো দেখো এই যে এখন উঠিয়ে নিচ্ছে এগুলো। আর এই যে জামা কাপড়গুলো এখন শুকা দিতে হবে। আমি শুকা দিতে গিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে আম্মু আলু চপগুলো ডিম চপ সব ভেজে ফেলেছে। আর এটা হচ্ছে আম্মু ওই যে মুরগিগুলো একদম ফ্রিজিং করে রেখেছিল কেটে কেটে পিস। এটা খুব ভালো লাগে একদম, এই প্রথম আম্মু বানিয়েছে, খুব ভালো লাগছিল। এই দিয়ে আমি video করছিলাম আর মাঝে মাঝে বন্ধ করে ওই মেয়ানোস তারপর সব কিছু রেডি করছিলাম। আর আম্মু দেখো সাইডে ওগুলো রেখে দিয়েছে, কারণ হচ্ছে ওই যে তেল বেশি থাকে তো তখন দেখা যায় বেশি তৈলাক্ত ভাবটা থাকে, এই জন্য আম্মু হচ্ছে এক সাইডে ছেঁকে মানে তেলটা একটু ঝরে গেলে তারপর আম্মু এখানে রেখে দিচ্ছে। আর এই দেখো এখন আম্মু সব উঠিয়ে নিয়েছে। এখন আম্মু কি তৈরি করবে দেখো, আরও তেল দিয়ে দিয়েছে। আর এখন তৈরি করবে হচ্ছে লুচি। তো এর জন্য কি বলে এটাকে, ডো তৈরি করে নিচ্ছে লুচি বানানোর জন্য। একদম সফটই হয়েছে, খুব সফট। আম্মু এতক্ষণ মানে আগে থেকেই বানিয়ে রেখেছিল। আর আমি যেহেতু তখন সম্ভবত মাদ্রাসা থেকে আসছিলাম, আমার এক্সাম চলছিল হয়তো, তো এর জন্য দেখা যায় অনেক video তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে অনেক কিছু শেয়ার করিনি। তো এই লুচি কীভাবে বানায় ওইটা হয়তো কোনো ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই দেখো লুচিগুলো ফুলে যাচ্ছে কিভাবে। আম্মু অনেকগুলো বড় বড় লুচি বানিয়েছে। আর এদিক দিয়ে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে দেখো কি পরিমাণে কাঁচামরিচ ধরেছে এই গাছগুলোতে। মানে আমার কালো কাঁচামরিচ, আমি এমনি ঝাল খেতে পারি না, কিন্তু কালো কাঁচামরিচটা আমার খুব পছন্দের একটি। আমি ভাতের সাথে দেখা যায় মাঝে মাঝে খাই, আমার ঘ্রাণটা খুব ভালো লাগে। এই দেখো আম্মু হচ্ছে কাঁচামরিচগুলো পারছে। এই দেখো সব একদম রেডি। বুরিন্দা ছিল, তো বুরিন্দাও বের করেছে কারণ বাবা খেতে চেয়েছিল। আর বাঙ্গি, তারপর কলা, তারপর হচ্ছে আনারস। আর এদিক দিয়ে প্রেমা আর আমরা সবাই বসে গিয়েছিলাম খাবারের টেবিলে ইফতারের অপেক্ষায়।
ইফতার আজান দিলে, মানে আজানটা দিলেই আমরা হচ্ছে ইফতার করা শুরু করব।
আমি আর প্রেমা হচ্ছে একসাথে বসেছি।
আমাদের দুজনকে একসাথে আলাদাভাবে ইফতার দিয়ে দিবে। এই দেখো, আর আম্মু হালিমও বানিয়েছিল, যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি কয়েকদিন আগেই। তো এই দেখো আমরা দুজন খাচ্ছিলাম। আমি মেয়োনিজ নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে মেয়োনিজ ছাড়া আমার কেন জানি ভালো লাগে না। মেয়োনিজ অথবা সস না থাকলে আমি ভাজা ভুনাগুলো খেতে পারি না। এইবার হচ্ছে এই রমজানে প্রায় অনেক ভাজা ভুনা খাওয়া গেছে, যেটা সত্য। এর আগে এত খেতাম না। এই দেখো আম্মু কি দিয়েছে আমাদের সবাইকে। তো এভরিওয়ান, আজকে এই video এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।